বিসমিল্লাহির রহমানির রহিম। বি এন পি এবং ড.ইউনুসকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে। বি এন পি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ এবং জনপ্রিয় একটি দল, যার প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা রেখেছেন এবং নেতৃত্ব দিয়েছেন, জেড ফোর্সের অধিনায়ক ছিলেন এবং তিনিই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এই দলটিকে মাইনাস করার নানান ফন্দি ফিকির আগেও হয়েছে, বর্তমানেও হচ্ছে। তবে দলটিকে মাইনাস করা এত সহজ না। এই বিষয়ে বিএনপির নেতাকর্মীদের বলবো, আপনারা সজাগ থাকুন এবং এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের উপর থেকে জনগণ মুখ ফিরিয়ে নেয়। বিএনপির কর্ণধার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীদের দিকে নজর রাখা উচিত। তারা কি করে, নেতাকর্মীদের গতিবিধি লক্ষ্য রাখা উচিত। তারা যেন আপনার এবং আপনার দলের ভাবমূর্তি নষ্ট না করে। যারা দলের ভাবমূর্তি নষ্ট করছে তাদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুন। দু একজন নেতাকর্মী না থাকলে এত বড় দলের কিছুই ক্ষতি হবে না, বরং দলের ইমেজ নষ্টকারী দু একজনকে শাস্তির আওতায় আনলে অনেক ভালো জনগণ আপনার দলে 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 যোগদান করবে এবং জনপ্রিয়তা বাড়বে। বর্তমানে বাংলাদেশের জনগণ চায় একটি সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, হানাহানি মুক্ত বাংলাদেশ। আমার বিশ্বাস আপনিই পারবেন বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, হানাহানি মুক্ত, সুশৃঙ্খল বাংলাদেশ উপহার দিতে। ধন্যবাদ।